আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব আয়াতুল কুরসি। দর্শক, আয়াতুল কুরসির ফজিলত বাংলা উচ্চারণ ও অনুবাদ সহ ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আপনারা চাইলে এই আরবিটা মুখস্থ করার পরে বাংলা অনুবাদ এবং ফজিলতটাও দেখে নিতে পারেন। চলুন দর্শক, শুরু করছি আয়াতুল কুরসি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। দর্শক, আমি আপনাদেরকে ভেঙে ভেঙে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে কয়েকবার প্র্যাকটিস করলেই এই আয়াতুল কুরসি আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো আমার সাথে বলুন, আল্লাহু লা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, আল্লাহু, আল্লাহু লা, লা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। আল্লাহু লা ইলাহা, হামজা হাজের এই লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর, ইলাহা ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা হু। এই জিম চিহ্নতে থামার কারণে এই ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। ওয়াওয়ের উপরে জবরটা যখন সাকিন হয়ে গেছে তখন পেশের পরে ওয়াও সাকিন হয়েছে, একালিফ টান দিয়ে এখানে থেমেছি। হু হু বলে একালিফ টান হবে এখানে। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আমার সাথে বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল, হামজা লাম জবর আল, হায়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, আল হাইয়ুল, কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ ইউ, কইয়ু, আল হাইয়ুল কাইয়ুম, মিম পেশ মু, আল হাইয়ুল কাইয়ুম।
এই চিহ্নতে থামলে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ইউ বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। কাইয়ুম আল হাইয়ুল কাইয়ুম আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়ুম। তারপরে লা তাখুযুহু, লা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, তাখুযুহু, তা তা হামজা জবর তা, লা তা খু যু হু, হু উল্টা পেশ এক আলিফ টান, লা তাখুযুহু সিনাতু, সি না সিনা তু, তা দি ওয়াও ধরবে, তা ওয়াও দুই পেশ তু, এখানে গুন্না করতে হবে ঈদগামে বা গুন্না, তু ওয়াও জবর ওয়া, সিনা তু ওয়া, লা তাখুযুহু সিনাতু ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা সিনাতু ওয়ালা নাউম, নুন ওয়াও জবর নাউ, মিম দুই পেশ মুন, নাউমুন। এই নাউমুনটা এই তোয়া চিহ্ন হতে থামার কারণে নাউমুনটা নাউম হয়ে গেছে। নাউম বলে এক আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে, শুধু এখানে থামার কারণে, অক্ফ করার কারণে। নাউম মধ্যে লিন এক আলিফ টান, ওয়ালা নাউম সিনাতু ওয়ালা নাউম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার সাথে বলুন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তারপরে লাহু মা, লা হু, হু এক আলিফ টান উল্টা পেশ, লাহু মা, মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, লাহু মা। পরে দেখুন এই ফা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা সিন ধরবে, ফা সিনজের ফিস, লাহু মা ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, মা ওয়া, তাজের তি, সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি।
ওয়ামা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ামা, ফা দিয়ে এলাম ধরবে, ফা লাম জের ফিল, ওয়ামা ফিল, হামজা র জবর আর, ফিল আর, দ জের দি, ফিল আরদ, ওয়ামা ফিল আরদ। এই ত চিহ্ন হতে থামার কারণে এই হামজা দিয়ে র ধরেছে, দদ ধরেছে। আরদ, দদের উচ্চারণটা লাস্টে একটু ভাসবে। ওয়ামা ফিল আরদ, ওয়ামা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার সাথে বলুন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান, মান এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে ইকফার হরফ জাল আসছে। মিম নুন জবর মান, জাল দিয়ে লাম ধরবে, জাল লাম জবর জাল, মান জাল, লাম জবর লা, জাল্লা, জালিয়াজের দি, জাল্লাযী, মান জাল্লাযী, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি। আর এই জালের আওয়াজটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। জাল, জাল, লা, জি, মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশ, ইয়াশিন জবর ইয়াশ, ফা জবর ফা, ইয়াশফা, আইন পেশ উ, ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, আইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে। আইন দা হু, হু এখানে তিন আলিফ টান হবে। প্রথমত এক আলিফ টান ছিল উল্টা পেশ, তারপরে মধ্যে মুনফাসিলের শর্ত আনছে, তাই এখানে তিন আলিফ টান হয়েছে। ইনদাহু মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্না উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ইনদাহু, হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা বিইযনিহ, বি ইয, হামজা জাল জের ইয, বি ইয নিহ, নিহ। এই তো চিহ্ন হতে থামার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে হয়ে গেছে। নিহ, বি ইযনিহ, ইনদাহু ইল্লা বিইযনিহি। ওপর থেকে আমার সাথে বলুন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপরে ইয়ালামু মা, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া আইন জবর ইয়া লা মু, ইয়ালামু মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয়ালামু মা বাইনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, দি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আইদি হিম, হাদি মিম ধরবে হিম, আইদিহিম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা, ওয়া মা, মা এক আলিফ টান, ওয়া মা খালফাহুম, খ দিয়ে লাম ধরবে খল, ফা হুম, হাদি মিম ধরবে হুম, খালফাহুম, ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা you he, হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়ালা ইউহি তু না, তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বি শাই, শিন দিয়ে ইয়া ধরবে শাই, শিন ইয়া জবর শাই, বিশাই। পরে দেখুন এই হামজা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। বিশাই ইম, হামজা মিম দুই জের ইম, মিম নুন জের মিন, বিশাই ইম মিন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, ইল আইন দিয়ে লাম ধরবে ইল, মিন ইল মি হি, হি তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। মিন ইলমিহি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা বাজের বি মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, ইল্লা বিমা ইলমিহি ইল্লা বিমা শা, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। বিমা শা ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার বলুন আমার সাথে, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ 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 কুরসিয়্যু, কাফ র পেশ কুর, সিন দি ইয়া ধরবে, সিন ইয়াজের সি, কুর সি ইয়া পেশ ইউ, কুর সি ইউ, ওয়াসিআ কুরসিয়্যু। হা দিয়ে এই তাসদিদওয়ালা সিন ধরবে, হা সিন পেশ হুস, কুর সি ইউ হুস, সিন জবর সা, ওয়াসিআ কুরসিয়্যুহুস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, মা ওয়া তাজের তি, কুরসিয়্যুহুস সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াও লাম জবর ওয়াল, হামজা হর জবর আর, ওয়াল আরদ জবর দ, এই জিম চিহ্ন হতে থামার কারণে হামজা দিয়ে র ধরবে, দ ধরবে, দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে, ওয়াল আরদ, ওয়াল আরদ। তারপরে ওয়ালা ইয়াউদুহু, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা ইয়া উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়া উ দু হু, হু উল্টা পেশ এক আলিফ টান, ইয়াউদুহু ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হা দিয়ে ফা ধরবে, হিফ হিফ যু হু মা, হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল ওয়া হু ওয়াল ওয়াও লাম জবর ওয়াল ওয়াহুয়াল আলি আইন জবর আলা মিয়াজেল লি আলি ওয়াহুয়াল আলি ইয়া দিয়ে পরের লাইনে লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল ওয়াহুয়াল আলিয়ুল ওয়াহুয়াল আলিয়ুল আযীম আযীম জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আমার সাথে বলুন ওয়াহুয়াল আলিয়ুল আযীম। দর্শক, আয়াতুল কুরসি এই পর্যন্তই। দর্শক, এখন আমরা শুরু থেকে আবার আয়াতুল কুরসিটা টেনে টেনে বলবো। এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে বলে দিয়েছি আমি আপনাদেরকে, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে আয়াতুল কুরসির কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে, এটা মোটামুটি অনেকেরই শেখা হয়ে গেছে। তাই এখন শুরু থেকে আবার আমি আপনাদেরকে টেনে টেনে বলে দেব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, শেখা শেষ হলো আমাদের আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আয়াতুল কুরসি আপনি সম্পূর্ণ সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন।
আল্লাহ তাআলা সকলকেই আয়াতুল কুরসি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন, এবং ইহার ফজিলত সকলের উপর দান করুক, আবার সকলে বলি আমিন। তো দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে শেখা হলো আয়াতুল কুরসি। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।